বাইরে ভাই, স্বর্ণের দামটা একদম কল্পনার বাহিরে বাড়তেছে। প্রতিদিন যে হারে স্বর্ণের দামটা বাড়তেছে এটা একদম অবিশ্বাস্য, একদমই অবিশ্বাস্য। কারণ বাংলাদেশে মানে বর্তমানে এক ভরি স্বর্ণের দাম, বিশেষ করে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে দুই লাখ টাকার কাছাকাছি চলে এসেছে। গতকালকে থেকেও বাংলাদেশে ফের আরও এক ধাপ স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। ইন্টারন্যাশনাল ভাবে বর্তমানে প্রতিনিয়ত প্রতিদিনই স্বর্ণের দামটা বাড়তেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রতিদিনই রেটটা মানে সময়ের সাথে সাথে তারা আপডাউন করে, কিন্তু বাংলাদেশে একদিন পর পর বা কয়েকদিন পর পর সেই অনুযায়ী আপডেট করে। তবে বিগত এক সপ্তাহে প্রায় পাঁচ ছয়বার আপডাউন করা হয়েছে। তো আজকে থেকে, আজকে হলো এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার, আজকে থেকে বাংলাদেশের বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাশি হাজার আটশত পঞ্চাশ টাকা। তবে এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে প্রায় দুই লাখ টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার দুইশত আঠারো টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতাত্তর হাজার ছয়শত টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার চুয়াল্লিশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাউন্ন হাজার একশত টাকা। সনাতন পদ্ধতিতে অথবা ট্রেডিশনাল যে স্বর্ণটা রয়েছে সেটার প্রতি গ্রাম দশ হাজার আটশত পনেরো টাকা, তাহলে প্রতি ভরি এক লাখ ছাব্বিশ হাজার একশত টাকা। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।